এখানে ছেলেপক্ষ মেয়ে পক্ষ উভয় পক্ষই কিন্তু উপস্থিত যদি মনে করেন যে পোলা পক্ষের মাই ই পছন্দ হয়ে যায় ওর মাই এ পক্ষের পোলা পছন্দ হয়ে যায় তাহাইলে আমরা সামনের দিকে অবগম হ্যাঁ চ ভাই চু পেনছে কেন ভুচি

কে আমি মাইয়ে বিয়ে দিমু মাইয়ে দেখতে আইছি তা মাইয়ে তো একটু حاجه গো যে নাই মেকআপও তো নাই নাই সেটা নাই বুঝলাম তা ঠোঁটে তো দুই ঘাট লিপস্টিক ঘষে 벗তে হেটাও তো বসে নাই এ আমি আপনারা কি মাইয়ে দেখাইতে আনছেনা এ এমন কোটা দিমু তুই মাইয়েটারে একটু হাজাই আনবি না দেখতেছি মামা তুই লিপস্টিকও ঠোঁট নাই মাহে নাই বেশটা আমি দেখতেছি আরো কবুতল আছে আমার দোষ নেই তুই তো বেশি লর আসলে ঘটনা সেইটা না মেয়ের মুখে লিপস্টিক হয়তো আপনার এই হালায় হাল একটু কম দেয় আপনি কিন্তু বাইজেন আবার চোহে ভালো দেখেন আমার যেটা সন্দেহ আমরা চোহের পাওয়ার ভালো নাকি মাইর কিন্তু আগেই লিপস্টিক আললে আপনি দেখছিলেন না ও মনে হয় আসলে ওর মাইরে যে ইওর খেয়াল করিলে হায় আপনি দেখছিলেন কিন্তু আপনার হালাই দেখে নাই

হ্যাঁ তো চিন্তা ভাবনা করু সমস্যা নাই আপনারা সময় টাইম নেন আরো দেখেন কথাবার্তা বোঝেন